আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, আজকের এই মন্ত্রটির সাহায্যে আপনারা অনেক উপকার লাভ করতে পারবেন। যদি আমার এই মন্ত্র দিয়ে যদি কাজ না হয় তাহলে আপনার জুতা আমার গাল, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। অবশ্যই এই আমলটি করার আগে অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া কাজটি কখনো করার চেষ্টা করবেন না ইনশাল্লাহ। যারা অনেকে প্রতারণা হয়েছেন বা ফলাফল পাচ্ছেন না, কমেন্ট করে জানাবেন, আমি আরও সহজ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব। যদি আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। যদি না হয় আপনার জুতা আমার গাল, আমি চ্যালেঞ্জ দিলাম, অবশ্যই অবশ্যই আপনারা উপকার পাবেন। এই মন্ত্রটি খুবই কার্যকারী ইনশাল্লাহ। কখন কোন সময় কিভাবে করবেন এ টু জেড আপনাদেরকে নিয়ম কানুন আমি জেনে দিব। কিছু আমল এমন আছে যেগুলো করতে করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোক যে কোনো মন্ত্রগুলো পাঠ করার আগে বলে সুবহানাল্লাহিল আজিম, এই ধরনের গুরমুর ভিডিও কেউ আপনাদেরকে দিবে না। কোন মন্ত্র বা কোন সময় কিভাবে করতে হবে কেউ বলবে না। আজ আপনাদের কাছে আমি এগুলো উল্লেখ করেছি, আশা করি কখনো বিফলে যাবেন না। কমেন্ট করে জানাবেন কোন ভিডিও আপনাদের প্রয়োজন এবং কাজে যেন সফলতা লাভ করতে পারেন ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم.